হ্যালো স্টুডেন্টস, আমার চ্যানেলে তোমাদেরকে স্বাগত জানাই। শুরু করছি দু হাজার ছাব্বিশ সালের মাধ্যমিক পরীক্ষার্থীদের কথা মাথায় রেখে ইতিহাস ক্লাস। ইতিহাস টেক্সট বই খুঁটিয়ে আমরা যে ক্লাসটি করছিলাম, শর্ট শর্ট প্রশ্নের ক্লাস, সেটি কন্টিনিউ করছি। আমরা পড়ছিলাম দ্বিতীয় অধ্যায় থেকে। চলো শুরু করি ক্লাসটি। টেক্সট বই খুঁটিয়ে ছোট প্রশ্ন। দেখো, আমরা আগের দিন পড়েছিলাম ব্যক্তিগত সরকারি উদ্যোগে যেসব প্রতিষ্ঠানগুলো থাকে। আজকে আমরা পড়ব রাধাকান্ত রাধাকান্ত দেব সম্পর্কে। রাধাকান্ত দেব শিক্ষা বিস্তারে কী ভূমিকা নিয়েছেন সেটা আমরা পড়বো। দেখো, টেক্সট বই খুঁটিয়ে শর্ট প্রশ্ন। দেখো, কলকাতার শোভাবাজারের জমিদার রাধাকান্ত দেব হিন্দু কলেজ পরিচালন কমিটির সদস্য ছিলেন। স্কুল বুক সোসাইটির ভারত ভারতীয় সম্পাদক হিসেবে তিনি বাংলা পাঠ্যপুস্তক নির্বাচনে সাহায্য করেন। চিকিৎসাবিদ্যা শিক্ষার জন্য হিন্দু ছাত্রদের সব ব্যবস্থা সমর্থন করেন। এছাড়া তিনি মাতৃভাষার মাধ্যমে কৃষি ও শিল্প বিষয়ক বিদ্যালয় স্থাপনের প্রয়োজনীয়তার কথা বলেন। এখান থেকে খুব একটা গুরুত্বপূর্ণ না, তবে রাধাকান্ত দেবের অবদান শিক্ষা বিস্তারে দুই বা চারের জন্য ইম্পর্টেন্ট। এখান থেকে শর্ট প্রশ্ন খুব একটা ইম্পর্টেন্ট নেই। চলে এবার চলে আসি নারী শিক্ষা শিক্ষায় বিদ্যাসাগর। কি বলছে? উনিশ শতকে নারী শিক্ষার প্রচার প্রসারে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের অবদান চিরস্মরণীয়। তার অন্যতম কর্মসূচি ছিল নারী জাতির স্বাধিকার প্রতিষ্ঠা। স্ত্রী শিক্ষা বিস্তারে তার আগ্রহ ছিল গভীর। স্ত্রী শিক্ষার বিস্তারের জন্য তিনি হুগলি, মেদিনীপুর, বর্ধমান প্রভৃতি জেলায় স্ত্রী শিক্ষার সম্মেলনী গঠন করেন। আঠারোশো উননব্বই আঠারোশো আঠারোশো উনপঞ্চাশ খ্রিস্টাব্দে ড্রিঙ্ক ওয়াটার বেথুন সাহেবকে ক্যালকাটা ফিমেল স্কুল স্থাপনে বিদ্যাসাগর সার্বিকভাবে সহায়তা করেন। তাহলে বিদ্যাসাগর দেখো, বেথ এই যে ক্যালকাটা ফিমেল স্কুল স্থাপনে কাকে সাহায্য করেছিলেন? বেথুনকে, ঠিক আছে। এবং সরকারি বিদ্যালয়ের পরিদর্শক রূপে বিদ্যাসাগর পঁয়ত্রিশটি বালিকা বিদ্যালয় গড়ে দেখো এখানে গড়ে তুলতে সাহায্য করেছেন। তাহলে এখান থেকে একটা প্রশ্ন আসতে পারে যে বিদ্যাসাগর কতগুলি বিদ্যালয় স্থাপন করেছিলেন বালিকা বিদ্যালয়? না পঁয়ত্রিশটি বালিকা বিদ্যালয় কিন্তু বিদ্যাসাগর সাহায্য করেছিলেন। এবং ক্যালকাটা ফিমেল স্কুল স্থাপনের জন্য তিনি বিদ্যাসাগর কাকে সাহায্য করেছিলেন? না ড্রিঙ্ক ওয়াটার বেথুন সাহেবকে। এই দুটো কিন্তু লাইন তোমরা দাগিয়ে নাও, এই দুটো লাইন কিন্তু শর্ট প্রশ্নের জন্য ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ। এর মধ্যে উল্লেখযোগ্য ছিল বীরসিংহ গ্রামে মাতা ভগবতী দেবীর নামে স্থাপিত বালিকা বিদ্যালয়। এবার আসছি আমরা, দেখো প্রাচ্য শিক্ষা ও পাশ্চাত্য শিক্ষামূলক দ্বন্দ্ব। দেখো ভীষণ গুরুত্বপূর্ণ এটা, অর্থাৎ দেশীয় শিক্ষা এবং ইংরেজি শিক্ষার দ্বন্দ্ব কীভাবে বাঁধল। এখান থেকে কী কী শর্ট প্রশ্ন আছে আমরা একটু দেখে নিই। কোম্পানি শাসন প্রতিষ্ঠার সূচনা লগ্নে পাশ্চাত্য শিক্ষা প্রসারে সরকারি উদ্যোগ পরিলক্ষিত না হলেও আঠারোশো তেরো খ্রিস্টাব্দের সনদ আইনে ব্রিটিশ পার্লামেন্ট কোম্পানিকে প্রতি বছর শিক্ষাখাতে এক লক্ষ টাকা ব্যয় করার নির্দেশ দেয়। তাহলে আঠারোশো তেরো খ্রিস্টাব্দের সনদ আইন অনুসারে পার্লামেন্ট কোম্পানিকে প্রতি বছর কত টাকা দেওয়ার ব্যয়ের নির্দেশ দেয়? এক লক্ষ টাকা। এখান থেকে প্রশ্ন আসতে পারে কত আঠারোশো তেরো সালের সনদ আইনে কত টাকার শিক্ষা খাতে কত টাকা দেয় ব্যয় করার নির্দেশ দেওয়া হয়? না এক লক্ষ টাকা। অথবা কোন সনদ আইনে এক লক্ষ টাকা ব্যয় করার নির্দেশ দেওয়া হয় শিক্ষা খাতে? সেটা হবে কিন্তু আঠারোশো তেরো সালের সনদ খ্রিস্টাব্দের সনদ আইন। এটা কিন্তু তোমরা একটু অবশ্যই দাগ দেবে দাগ দেবে, শর্ট প্রশ্নের জন্য ভীষণ ইম্পর্টেন্ট। কিন্তু এই অর্থ প্রাচ্য না পাশ্চাত্য শিক্ষাদানে ব্যয় হবে ব্যয় করা উচিত তা নিয়ে প্রাচ্যবাদী ও পাশ্চাত্যবাদীদের মধ্যে তীব্র মতবিরোধ দেখা দেয়।
এটিকে প্রাচ্য পাশ্চাত্য বিতর্ক বলা হয়। প্রাচ্যবাদীদের মধ্যে উল্লেখযোগ্য ছিলেন জেমস প্রিন্সেপ, কোলব্রুক, উইলসন। এটা মনে রাখবে যে কয়েকজন প্রাচ্যবাদীদের নাম লেখো না, প্রিন্সেপ, কোলব্রুক, উইলসন, এরা কিন্তু এনারা কিন্তু প্রাচ্যবাদী, হুম, ঠিক আছে। আর পাশ্চাত্যবাদীদের মধ্যে উল্লেখযোগ্য ছিলেন Lord Macaulay, Alexander Duff, Saunders, Colvin প্রমুখ। এখানটাও এটা মনে রাখবে যে পাশ্চাত্যবাদীদের কয়েকজন পাশ্চাত্যবাদীদের নাম লেখো, তখন লিখতে হবে Lord Macaulay, Alexander Duff, Saunders, Colvin প্রমুখ। এই বিতর্কের অবসানের জন্য বড়লাট আমস্ট আমহার্স্ট আঠারোশো তেরো খ্রিস্টাব্দে প্রতিষ্ঠা করেন কমিটি অফ পাবলিক ইনস্ট্রাকশন। তাহলে কত খ্রিস্টাব্দে কমিটি অফ পাবলিক ইনস্ট্রাকশন স্থাপিত হয়? না আঠারোশো তেইশ খ্রিস্টাব্দে। এবং কে কে স্থাপন করেন? না বড়লাট অর্থাৎ গভর্নর জেনারেল আমহার্স্ট, বড়লাট আমহার্স্ট প্রতিষ্ঠা করেন। এই জনশিক্ষা কমিটির সুপারিশে প্রাচ্য শিক্ষা খাতে সরকারি অর্থ বরাদ্দের সিদ্ধান্ত গৃহীত হয়। আঠারোশো চব্বিশ খ্রিস্টাব্দে লর্ড আমহার্স্ট কলকাতায় স্থাপন করেন সংস্কৃত কলেজ। এটা মনে রাখবে যে কত সালে সংস্কৃত কলেজ প্রতিষ্ঠিত হয়? না আঠারোশো চব্বিশ সালে। কে প্রতিষ্ঠা করেন? লর্ড আমহার্স্ট কলকাতায় স্থাপন করেন সংস্কৃত কলেজ। কিন্তু এই সরকারি সিদ্ধান্তের প্রতিবাদ জানিয়ে রাজা রামমোহন রায় আমহার্স্টকে একটি চিঠি লেখেন। এতে তিনি সরকারি অর্থ পাশ্চাত্য শিক্ষা খাতে ব্যয় করার অনুরোধ জানান। তো স্টুডেন্টস, এই পর্যন্ত আমরা পড়লাম। এখন এখানে যে বিষয়গুলো পড়লাম সেগুলো তোমরা অবশ্যই একটু খাতায় নোট করে রাখো, যেগুলো আমি দাগিয়ে দিয়েছি সেগুলো শর্ট প্রশ্নের জন্য খাতায় তুলে রাখো, খুব খুব গুরুত্বপূর্ণ। এখানে এইটুকুই করলে হবে, শর্ট প্রশ্নের জন্য তোমরা অবশ্যই খাতায় তুলে রাখো। একটা কথা মনে রাখবে, শর্ট প্রশ্ন করতে গেলে কিন্তু টেক্সট বইটা খুঁটিয়ে পড়তে হবে। তোমাদের কাছে যে যা বই আছে সেগুলো দেখো, এবং তাছাড়াও আমার এই ক্লাসটা অবশ্যই দেখো, এখান থেকে শর্ট প্রশ্ন তোমরা কিন্তু অবশ্যই পাবে, ঠিক আছে। টেক্সট বই খুঁটিয়ে পড়ার ক্লাসটি, ইতিহাসের ক্লাসটি এখানে শেষ করলাম। পরবর্তী ক্লাস আমার শুরু আবার তোমাদের জন্য নিয়ে আসবো। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা শেয়ার করো, সাবস্ক্রাইব করো, আর পাশে থাকবে বেল আইকন প্রেস করে রাখো। তোমরা সফল হও, তোমাদের সাফল্য কামনা করি। ধন্যবাদ।